খেয়ালিস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন, আর আমাদের চ্যানেলের video সেকশানে গিয়ে গল্পগুলো শুনে আমাদের মতো ছোট চ্যানেলের পাশে দাঁড়াবেন। ক্ষমতা বড় ভয়ংকর জিনিস, যারা আছে তিনি দায়িত্ববান ও সচেতন না হলে তার অপব্যবহার হবেই। শুরু করছি আজকের গল্প, শুভময় মণ্ডলের লেখা বোঝা। কুজো লোকটা যেদিন গ্রামে এলো সেদিন থেকেই কেমন আদার কাঁচকলায় সম্পর্ক তার আমাদের পাড়ার দুলাল খুড়োর সঙ্গে। খুড়ো গ্রামের সবথেকে প্রবীণ লোক, সকলকেই তিনি সুপরামর্শ দেন। সবাই সম্ভ্রমের চোখে তাকে দেখে, সম্মান দিয়ে কথা বলে তার সঙ্গে। তার অভিজ্ঞতাও অনেক, জীবনের ওঠা পড়া ভালো মন্দ অনেক দেখেছেন তিনি। তাই তাকে কোনো কিছুতেই সহসা বিচলিত হতে দেখিনি আমরা কখনো। ধীর স্থির এবং ঠান্ডা মাথার মানুষ সেই তিনি। ওই কুজো বিক্রমকে প্রথম দিন দেখেই বেশ বিচলিত হয়ে পড়লেন। সে বেচারা বহুদূর থেকে আশ্রয়ের খোঁজে এসেছিল এই গ্রামে। খুড়ো কি বুঝেছিলেন জানি না, কিন্তু তার পরামর্শ মতো তখন গ্রামের মাতব্বররা কুজোকে গ্রামের ভিতরে থাকতে দেয়নি। অবশ্য গ্রামের ছেলে ছোকরাদের বদান্যতায় তার আশ্রয় একটা জুটল গ্রামের শেষ প্রান্তে নদীর ধারের বটতলায়। যাই হোক, কিছুদিনের মধ্যেই কুজো কিন্তু গ্রামে বেশ জনপ্রিয় হয়ে উঠল। প্রথম দিকে গ্রামে ঢোকার অনুমতি না থাকলেও গ্রামবাসীদের প্রশ্রয় পেয়ে সে তখন প্রায় গ্রামের ভিতরে যাতায়াত করত। প্রথম দিকে দিনে এক আধবার, কিন্তু পরে প্রায় সারাটা দিনই সে গ্রামের মাঝখানে শিবতলাতেই কাটাত। এই প্রশ্রয় পাওয়ার কারণ তার ঝাড়ফুঁকের জোর। তার ধুতির ভাঁজে সর্বদা গোজা থাকতো একটা চকচকে কোষ্ঠী পাথর। পাথরটা নাকি মন্ত্রপুত ছিল, কথাও বলতে পারত, তবে শুধু ওই কুজোর সঙ্গেই। তার জোরেই সকলের ভূত ভবিষ্যৎ সব নাকি জানত সে। আর ওইখানেই বসেই বলে দিত গ্রামের কোন বাড়িতে কার কী সমস্যা, কী রোগ, বা কার কোন রোগ বা সমস্যা কিভাবে সারবে, ইত্যাদি ইত্যাদি। যা হয় আর কি। গ্রামের মানুষ তাই তাদের অফুরন্ত সমস্যা নিয়ে রোজ তার দ্বারস্থ হতো, আর সেও ঝাড়ফুঁক করে তাদের সমস্যা সমাধানের চেষ্টা করত। মোট কথা, এখানে আসার কিছুদিনের মধ্যেই কুজো হয়ে উঠল গ্রামের মাসিহা। সমস্ত গ্রামবাসীই যেন হঠাৎ বশীভূত হয়ে হাতের মুঠোয় এসে গিয়েছিল তার।
ক্ষমতা বড় ভয়ংকর জিনিস, যার আছে তিনি দায়িত্ববান ও সচেতন না হলে তার অপব্যবহার হবেই। আজকের দুনিয়ায় মানুষের যত সমস্যা, তার 90%ই ক্ষমতাবানের দম্ভ এবং বেপরোয়া সিদ্ধান্তের ফল। আমাদের কুজোও কোনো ব্যতিক্রমী চরিত্র ছিল না। গ্রামবাসীরা তাকে গুরুত্ব দিচ্ছে, তার কথা মেনে চলছে দেখে সেও নিজের ক্ষমতার দম্ভে দিশেহারা হলো। পরিস্থিতি একসময় এমন হয়েছিল যে তার অতি মন্দ আচরণকেও যেন মানতে বাধ্য হতো সবাই। ওদিকে দুলাল খুড়ো বহুদিন গ্রামের কারোর কোনোদিন কাজে আসছিলেন না আর, কারণ কারোর কোনো সমস্যার তিনি তুড়ি মেরে বা মন্ত্র বলে সমাধান করে দেবেন এমন কথা তো দেন না কখনো। তার কাছে গেলে তিনি পরামর্শ দেন কিভাবে নিজেই নিজের সমস্যার সমাধান করতে পারবে, যা করতে এখন আর ইচ্ছুক নয় কেউই। রেডিমেড সমাধান পাওয়ার লোভে সকলেই সেই কুজোরই শরণাপন্ন হয় এখন। এদিকে কুজোর ক্রমবর্ধমান দাম্ভিক আচরণে একদিন গ্রামেরই কয়েকজন সম্মানীয় ব্যক্তির মানহানি ঘটল। কুজো ততদিনে এমন প্রভাবশালী হয়েছে যে তাদেরকেও তুচ্ছ জ্ঞান করছিল। গ্রামেরও কেউ তার বিরুদ্ধাচরণ করল না দেখে তারা বুঝলেন যে কুজো এমন দুর্ব্যবহার এখন হামেশাই করবে। গ্রামবাসীদেরও তখন এমন অবস্থা যে কুজোর অশোভন আচরণের প্রতিবাদ করার সাহস নেই কারোর। সুশীল মুখার্জি একদিন ঠাট্টা করেছিল তার পিঠের কুঁজটাকে নিয়ে। পরদিন থেকে পিঠের যন্ত্রণায় সে নাকি আর বিছানা ছেড়ে উঠতেই পারেনি। মাসখানেক যন্ত্রণা ভোগের পর অবশেষে কুজোর পায়ে ধরে ক্ষমা চাইতে হয় তাকে। তারপরেই তার পিঠের যন্ত্রণা নাকি আতরের মতোই উবে গিয়েছিল। কুজো তার ভক্তদের বলেছিল, বেতাল নামে তার একটি পোষা ভূত আছে যে তার পিঠে বসে থাকে। সেই বেতালের ভারেই সে কুজো হয়ে থাকে, আসলে সে কুজো নয়। সুশীল মুখার্জির ঠাট্টার জবাবে সে বেতালকে পাঠিয়েছিল তার পিঠে কদিন থাকার জন্য। এরপর কেউ কোনো সমস্যা নিয়ে এলে সে আর ওই পাথরটাকে নিয়ে বুজরুকি করত না। ঘাড়টা পিছন দিকে ঘুরিয়ে তার পিছনে বসে থাকা বেতালকেই সরাসরি জিজ্ঞাসা করে নিত সেই সমস্যার সমাধান। লোকমুখে বিষয়টা চাউর হতেই কুজোকে রীতিমতো ভয় পেতে শুরু করে সবাই। যাই হোক, কুজোর থেকে অপমানিত হয়ে সেই সম্মানীয় ব্যক্তিরা গেলেন দুলাল খুড়োর কাছে। তিনি সব শুনে তাদের বললেন তাকে একবার তার কাছে নিয়ে আসতে। সবাইকে টুপি পরিয়ে বোকা বানিয়ে বশ করে রাখার কুজোর সব বুজরুকির পর্দাফাঁস করে দেবেন তিনি। কথাটা কুজোর কানে পৌঁছাতে মোটেই দেরি হয়নি। গ্রামের এক অশীতিপর বৃদ্ধ কিনা তার সব কাজকর্মকে বুজরুকি বলছে শুনে ক্রোধোন্মত্ত কুজো নিজের সব হিতাহিত জ্ঞান হারিয়ে তখনই গিয়ে হাজির হলো খুড়োর বাড়ি।
এই গ্রামে আসার আগে কুজো আমাদের দুলাল খুড়ো সম্পর্কে ভালো মতোই জেনে এসেছিল, কিন্তু ওই যে বললাম, ক্ষমতার দম্ভ বড় ভয়ঙ্কর, তাই সব ভুলে সে নিজের ক্ষমতা জাহির করতে হাজির হলো এমন একজন ওস্তাদের সামনে, তার গুরুও একসময় যার শিষ্য ছিল। খুড়োর এই পরিচয়টা অবশ্য গ্রামের কেউ জানত না। স্বেচ্ছায় ওইসব কাজকর্ম ছেড়ে তিনি একজন সাধারণ মানুষের মতোই গ্রামে বসবাস করছিলেন। নিজের অথবা অন্যের প্রয়োজনেও তার সেই ক্ষমতাকে তিনি প্রয়োগ করেননি কখনো। নির্বোধ কুজো কিনা সেই তার সামনেই এসে হম্বিতম্বি করতে শুরু করল। বেশ কিছুক্ষণ তার কথাবার্তা শোনার পর খুড়ো বললেন, তা হে বাপু, শুনেছি তোমার নাকি একখান পোষা ভূত আছে, কি যেন নাম, বেতাল নাকি? তুমি গ্রামের লোকদের বলেছ সে তোমার ঘাড়ে চেপে থাকে বলেই নাকি তুমি কুজো হয়ে গেছো, এসব সত্যি? কুজো, সত্যি কি না সুশীল মুখার্জিকে জিজ্ঞেস করুন, তার ঘাড়ে তো চাপিয়ে রেখেছিলাম তাকে এক মাস। খুড়ো ঈষৎ হেসে তার মুখ পানে চেয়ে বললেন, তেনাদের নামে এই যে বুজরুকি করছো, এর ফল কি হতে পারে তুমি জানো? গ্রামের সাদাসিধে লোকগুলোকে মিথ্যে বলে ভূতের ভয় দেখিয়ে কেন বশ করে রাখতে চাইছো? আমি হলপ করে বলতে পারি যে তুমি নিজে কখনো ভূতই দেখোনি। এই কথা শুনে কুজো তো তেলে বেগুনে জ্বলে উঠল একেবারে। বলল, তাই? আমি ভূত দেখিনি? বুড়ো, এত সাহস তোর, তুই আমাকে অপমান করিস? দাঁড়া, দেখাচ্ছি মজা। এখনই যদি তোর সর্বনাশ না করেছি তো আমার নামও। তার মুখের কথা শেষও হয় না, দেখি দুলাল খুড়োর সদা অর্ধনিমীলিত চোখ বিস্ফারিত হয়ে রক্তাভ আকার নিয়েছে। স্থির দৃষ্টিতে তাকিয়ে তিনি কুজোর মুখ পানে। তার সম্মুখের শান্ত স্তব্ধ বায়ু যেন হঠাৎ করেই এক কালো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। ঈষৎ কম্পমান তার ঠোঁট দুটো যেন অস্ফুটে কোনো মন্ত্রোচ্চারণ করে চলেছে। পদ্মাসনে বসা খুড়ো ডান হাতে তর্জনী তুলে কুজোকে দেখিয়ে বললেন, যাও বেতাল, আজ থেকেই বুজরুকের ঘাড়ে তুমি আশ্রয় নাও। তোমার ভারে ওর শাশ্বত না হওয়া পর্যন্ত তুমি ওকে মুক্তি দেবে না। তার কথা শেষ না হতেই সেই ঘূর্ণিঝড় এগিয়ে গেল কুজোর দিকে। কুজোর বোধ হয় তখন হুঁশ ফিরল, নিজের ক্ষমতার দৌড় আর খুড়োর প্রকৃত পরিচয় স্মরণ হলো। কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গিয়েছে। তবুও সাষ্টাঙ্গে খুড়োর পায়ে পড়ে সে ক্ষমা চাইতে লাগল। ওদিকে সেই ঘূর্ণিঝড় ততক্ষণে দখল করেছে তার শরীর, আর সে চিৎকার করে নিজের প্রাণ ভিক্ষা চেয়ে আকুতি মিনতি করছে।
খুড়োর হয়তো একটু মায়া হলো, তাই দয়া দেখিয়ে বললেন, যা বেটা, তোকে প্রাণে মারব না এখনই। তোর পাপ তো কিছু কম নয়, লোকের একটু আধটু ভালো করার অজুহাতে তুই অনেকের ক্ষতিও করেছিস। তোর সেই পাপের শাস্তিটা ভোগ করা দরকার। বাকি জীবন তুই ওই বেতালের ভার বয়েই বাঁচবি। তোর শেষ নিঃশ্বাস না পড়া অবধি রোজ সেই ভার বাড়তেই থাকবে। যা ভাগ এখান থেকে, কখনো যেন গ্রামের ত্রিসীমানায় আর তোকে না দেখি। তার কথা শেষ হতেই সেই ঝড় থামল। বিধ্বস্ত চেহারা নিয়ে উঠে দাঁড়াবার চেষ্টা করল কুজো। তার পিঠের সেই কুজ যেন বেড়ে 10 গুণ আকার ধারণ করেছে। কুজের ভারে আর যেন উঠে দাঁড়াতেই পারছে না সে। কোনো মতে হামাগুড়ি দিয়েই সেখান থেকে পালিয়ে বাঁচল সে। গ্রামের ত্রিসীমানায় আর কেউ কখনো দেখেনি তাকে। গল্পটি এখানেই শেষ। আপনারা comment করে অবশ্যই জানাবেন আপনাদের গল্পটি কেমন লাগলো।